উত্তর কোরিয়ার নেতা KimJongUn দেশটির সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, বিশেষ বাহিনীর মহড়া পরিদর্শনের পর তিনি বলেন, আধুনিক যুদ্ধের সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। খবর ইয়াহু নিউজের। মহড়ার ভিডিওতে দেখা গেছে, উত্তর কোরিয়ার ট্যাঙ্কগুলো অসমান ও বালুময় এলাকায় কৌশলগতভাবে চলাচল করছে, আর KimJongUn তার চেনা লেদার কোট ও কালো প্যান্টে দাঁড়িয়ে তা পর্যবেক্ষণ করছেন। তার পাশে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী, চিফ অফ স্টাফ ও জেনারেল পলিটিক্যাল ব্যুরোর পরিচালক সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা। মহড়ায় ট্যাঙ্কগুলির দৃশ্য দেখতে দেখতে কিম এক পর্যায়ে দূরবীন দিয়ে নজর রাখেন। এই মহড়ায় শারীরিক কসরত, নৌ ও বিমান মহড়া অন্তর্ভুক্ত ছিল। ভিডিওতে দেখা যায়, সৈন্যরা রাবারের নৌকা থেকে নামছেন এবং সৈকতের দিকে দৌড়াচ্ছেন। কেউ কেউ হেলিকপ্টার থেকে দড়ি বেয়ে নিচে নামছেন। কিম বলেন, প্রশিক্ষণ সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি এখন বদলাচ্ছে এবং এর লক্ষ্য হল নির্ভুল সামরিক ও প্রযুক্তিগত প্রস্তুতি এবং অস্ত্র ব্যবস্থার যুদ্ধ সক্ষমতা ও কার্যকারিতা বাড়ানো। তিনি আরও বলেন, আধুনিক যুদ্ধের সব স্তরের জন্য প্রস্তুতি নিতে হবে এবং এর অংশ হিসেবে প্রশিক্ষণে IT system ও বৈজ্ঞানিক বিশ্লেষণমূলক ব্যবস্থা অন্তর্ভুক্ত করতে হবে। News desk, T G D World.